এক বছরের মধ্যে একটা ভালো স্ট্রং টিম পাই আমরা, সেটাই হলো টার্গেট। এখন এটাতে মাথায় আপনাদের বুঝতে হবে, সবসময় আমাদের টার্গেট কিন্তু next World Cup, not this World Cup.
একটা থাপড়ে সাঁতার।
আচ্ছা, আমি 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 একটা কথা বলি, আন্ডারওয়্যার নিয়ে বারে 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 কথা হচ্ছে, তাহলে আপনারা হয়তো বা বুঝতে পারছেন না, আমি স্টোরিটা বলি তাহলে বুঝবেন। তা আমরা।
প্রিয় দর্শক, স্বৈরাচার শেখ হাসিনা পতনের পর বিদেশে পালিয়েছেন বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন। মাইক দিয়ে ঘোষণা দিয়েও এখন কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না পাপন ও তার সাঙ্গপাঙ্গদের। এতদিন বিসিবিকে নিজের বাপদাদার সম্পত্তি বানিয়ে ফেলেছিলেন পাপন, আর বাটপার হাতরু সিংকে রেখে কত ক্রিকেটারেরই কেরিয়ার শেষ হয়ে গেছে। তার জ্বলন্ত প্রমাণই তামিম ইকবাল খান। হাতরু সিং ও নাজমুল হাসান পাপনই চক্রান্ত করে তামিম ইকবালকে বাদ দিয়ে দিয়েছিলেন, বাট ক্ষমতাশালী পাপন এখন পলাইছে। এতদিন বিসিবিকে চুষে চুষে খেয়ে এখন এখন তারা উদাও। ক্রিকেটারদের এভাবে ফেলে রেখে নাজমুল হাসান পাপন বিদেশে পালিয়ে যাওয়ায় লাইভে এসে তামিম ইকবাল বলেন, পাপন ভাই আর কত বিদেশে পালায় থাকবেন, সাহস থাকলে একটু বিসিবিতে আসেন। এখন কে সিদ্ধান্ত নেবে একাদশে কে কে থাকবে আর কে কে বাদ যাবে? আপনি তো একাধারে কোচ, সিলেক্টর ও বিসিবির সভাপতি, এতদিন তো সবকিছুই আপনার কন্ট্রোলেই ছিল, তো এখন পালাইছেন কেন? আমাদের ছেড়ে এভাবে আপনি একা চলে যেতে পারেন না। বিসিবিতে আসেন, কালকে আমি আপনার সাথে দেখা করতে চাই।